গত ১৫ এপ্রিল রাজধানীর ধানমন্ডি আলিয়ঁস ফ্রঁসেজ-এ শুরু হল ১০ দিনব্যাপী ফ্র্যাঙ্কোফোনি ফেস্টিভ্যাল। ফ্র্যাঙ্কোফোনি ফেস্টিভ্যাল হল ফরাসি ভাষার সিনেমার উৎসব, যা প্রতি বছর অনুষ্ঠিত হয়। উৎসবের দ্বিতীয় দিনে প্রদর্শিত হয় রু, একটি কানাডিয়ান ড্রামা চলচ্চিত্র, যেটি পরিচালনা করেছেন চার্লস অলিভিয়ার মেজো। এটি ২০০৯ সালে লেখা কিম থুয়ের আত্মজীবনীমূলক উপন্যাস থেকে অনুপ্রাণিত। চলচ্চিত্রটিতে একটি তরুণ ভিয়েতনামি মেয়ে টিনহোর আবেগঘন যাত্রার কাহিনী তুলে ধরা হয়েছে। টিনহো ও তার পরিবার সমুদ্র পেরিয়ে মালয়েশিয়ার একটি শরণার্থী ক্যাম্পে অবস্থান করে। এরপর কানাডার কুইবেকে আশ্রয় নেয়। চলচ্চিত্রটি দেখার পর উপস্থিত দর্শকরা তাদের অভিমত প্রকাশ করেন।
ভিয়েতনাম থেকে যে ফ্যামিলি স্ট্রাগল করিয়া কানাডাতে মাইগ্রেশন করে, তাদের সেই পিছনে তাদের ব্যাক তাদের জীবনটা দেখিয়েছে খুব সুন্দরভাবে এবং আর্টিস্টিকভাবে। এত শৈল্পিকভাবে চলচ্চিত্রটি নির্মাণ করেছে, দেখে আমার খুবই ভালো লেগেছে।
এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যাওয়া, সেই অঞ্চলে গিয়ে নতুনভাবে বসতি স্থাপন করা এবং ফ্ল্যাশব্যাকে বারবার ফিরে আসা, ফ্ল্যাশব্যাকে বারবার ফিরে আসা মানেই হচ্ছে আসলে ওই ছোট্ট শিশুটির মনোজগতের যে ট্রমাটিক সিচুয়েশন সেটাকে রিপ্রেজেন্ট করা। সব মিলিয়ে আসলে অনেক কথাই বলা যায়। এক কথায় সর্বোপরি যদি বলি ভালো।
আলিয়ঁস ফ্রঁসেজের উদ্যোগে আয়োজিত ফ্র্যাঙ্কোফোনি ফেস্টিভ্যালটি চলচ্চিত্র প্রদর্শন ছাড়াও থাকছে ২ দিনব্যাপী চলচ্চিত্র বিষয়ক কর্মশালা। উৎসবটি চলবে ২৪ এপ্রিল পর্যন্ত।